প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাইন্সেট অ্যাপারেল লিমিটেডে আন্দোলন চলতেছে। আমাদের ঈদের বোনাস দিতেছে না, তাই আন্দোলন হচ্ছে। তো আমাদের শ্রমিক মারা গেছে দুইটা, গুন্ডা বাহিনী ভাড়া করে নিয়ে আসে মারা হয়েছে, এই জন্য আমরা আন্দোলন করতেছি। তো আমাদের সেনাবাহিনীও আমাদেরকে পিটায় নিরীহভাবে মারছে, গুন্ডা বাহিনীও মারছে, আমরা অনেক শ্রমিক আহত হয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন যেন সবাই দেখতে পায়। আমাদের বলা হয়েছিল গ্যাসের,
তোমার ভিডিওটা ভালো লাগছে, পিছন থেকে চেহারা দেয়া যায়।
তো আমরা শ্রমিকরা কোনো গাড়ি, কোনো বাংলাদেশের কোনো ক্ষতি করতেছি না, আমরা কোনো দেশের জন্য আমরা কোনো গাড়ি কোনো আটক করিনি। তবে আমরা খালি শুধু আমাদের দাবি মানতে হবে, মানলে আমরা আর কিছু করব না। আমার বেতনের অর্ধেক বোনাস দিলে আমরা রাস্তা থেকে উঠবো। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই বিচার চাচ্ছে। যারা মারা গেছে, একটা মেয়ে মারা গেছে, মেয়ের পেটে বাচ্চা ছিল, দুজন মারা গেছে, একজন পুরুষ মানুষ ছিল, একজন মেয়ে মানুষ ছিল। আমাদের ফ্যাক্টরি গ্রুপ জিএম নিজেই গলার মধ্যে পাড়া দিয়ে মারছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, মেন রোড দিয়া, মেন রোড দিয়া। ভাই আমি নাই। হ্যাঁ ঠিক আছে।
আমরা এখন এক গার্মেন্টস থেকে অন্য গার্মেন্টসে যাচ্ছি, তারা এখনো খবর পায়নি, নিউজ পায় নাইও। তো আমরা ফোর ব্রাদারে যাচ্ছি। সবাই বিচার চাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওই যে আমার দোস্ত দেখেন। এই, তোমার কিছু বলার আছে? বলো।
গ্রুপ জেমের বিচার চাই।
গ্রুপ জিএমের সবাই বিচার চাচ্ছে এবং তাদের পদত্যাগ চাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, বিচার চাই, আমিও চাচ্ছি।
তো গাড়ি ঘোড়া স্বাভাবিক চলতেছে, আমরা দেখতে পাচ্ছি গাড়ি ঘোড়ার উপর কোনো কেউ হামলা করেনি এবং অফিসের মধ্যেও কেউ হামলা করেনি, আপনারা দেখতে পাচ্ছেন।
এমনি ধরেছি এমনি।
খালি শুধু আমাদের দাবি মানিয়ে নিলেই হবে, আর যারা মারা গেছে তাদের জন্য আমরা বিচার চাচ্ছি।
গ্রুপ জেম আয় নাই।
গ্রুপ জিএম পলাইছে, তো আমরা তারে পাইলে আমরা বিচার করতে চাই। তবে আমার চ্যানেলে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন যেন সবাই দেখতে পায়। আর নতুন নতুন ভিডিও আমার আপনাদের মাঝে নিয়ে আসবো।
কি অবস্থা? এই তো আছি।
ভিডিও করিস না, মার দিব। পালাইছে কেন রে? কি হইছে?
ভিডিও করার কতগুলো মানুষের ধরে নিয়ে গেল।